আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের সবক চলছে তাখতি নাম্বার 2 মুরাক্কাবাত, অর্থাৎ নুরানি কায়দার দ্বিতীয় সবকের তৃতীয় পর্ব পড়ব ইনশাল্লাহ আজকের ভিডিওতে। এর আগের ভিডিওতে আমরা পড়েছি দ্বিতীয় সবকের দ্বিতীয় পাঠ পড়েছি। এই ভিডিওতে আমরা পড়ব দ্বিতীয় সবকের তৃতীয় পাঠ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দাল, এটি দাল, জাল, র, জা, দাল, জাল, র, জা। দাল, দালের কোনো নোক্তা নেই। জাল, দাল আর জাল এই দুটি অক্ষর একরকমই দেখতে, পার্থক্য শুধু নোক্তার। দালের নোক্তা হয় না, জালের এক নোক্তা উপরে। এটি দাল, এটি জাল। র, র, জা, এই দুটি অক্ষর একরকমই দেখতে, রয়ের কোনো নোক্তা হয় না, জায়ের এক নোক্তা হয় উপরে। এই রটা কখনো জা হয়ে যাবে যখন নোক্তা থাকবে। এই রটা কখনো জা হবে যখন এই নোক্তাটা এই রটার উপরে দেওয়া হবে, তখন এই রটা জা হবে। আর এই জাটার নোক্তাটা যদি সরিয়ে দেওয়া হয়, এই জাটা র হয়ে যাবে। এদিকে খেয়াল রাখতে হবে। চলুন, দাল, জাল, র, জা, জিম, দাল, জিম, দাল, জিম, দাল, জিম, দাল, খ, খ, জাল, খ, জাল, খ, জাল, জিম, র, জিম, র, জিম, র, খ, জা, খ জা, খ জা, ইয়া র, ইয়া র, ইয়া র, তা জা, তা জা, তা জা, মিম দাল, মিম দাল, কাফ জাল, কাফ জাল, ফা র, ফা র, মিম জা, মিম জা। প্রিয় দর্শক, তাহলে আমরা নুরানি কায়দার দ্বিতীয় সবকের তৃতীয় পাঠ পড়ছি। এদিকে দেখুন, এই যে দাল, এটাও দাল, এটি দাল, এটি দালের আর এক রকম রূপ, এটি দাল, দালের আর এক রকম রূপ। দিকে খেয়াল রাখতে হবে আমাদেরকে। চলুন আরেকবার পড়ি। জিম দাল খ দাল জিম র খ জা ইয়া র তা জা, মিম দাল কাফ জাল ফা র মিম জা, সিন শিন সিন সিন শিন সিন শিন, সদ লদ সদ লদ, ত জ ত জ, সিন লাম সিন লাম, শিন লাম শিন লাম, সদ বা সদ বা, ত বা ত বা, লদ আলিফ লদ আলিফ, সিন র সিন র, শিন কফ সিন শিন কফ শিন কফ, লদ ইয়া লদ ইয়া, জ আলিফ জ আলিফ। আর একবার দেখুন, সিন শিন সিন শিন এই সিন আর এই শিন, এই দুটি সিনের মধ্যে পার্থক্য আনতে হবে। এটি সিটি হবে না, সিন, আর এটি শিন, মোটা সিটি হবে, প্রেশার কুকারের মতন সিটির মতন সিটি হবে। সিন, শিন, সদ, সদ, লদ, ত, ল, সিন, লাম, শিন, লাম, সদ, বা, ত, বা, লদ, আলিফ, সিন, র, শিন, কফ, শিন, কফ, লদ, ইয়া, ল, আলিফ। এদিকে দেখুন আইন, আইন, হামজা। আইনের নোক্তা নেই, আইনের এক নোক্তা উপরে, আর এটা হামজা, হামজা। এখানে দেখুন আইন, জা, আইন, জা, আইন, জা, আইন, র, আইন, র, সদ, আইন, সদ, আইন, রদ, আইন, রদ, আইন, বা, আইন, দাল, বা, আইন, দাল, তা, আইন, দাল, তা, আইন, দাল, হামজা, হামজা আলিফ, হামজা আলিফ, হামজা ওয়াও, হামজা ওয়াও, হামজা ইয়া, হামজা, হামজা ইয়া, হামজা। চলুন এদিকে দেখুন ফা, কফ, কফ, ফা, কফ, ফা, কফ, ওয়াও, মিম, ওয়াও, মিম, কফ, ওয়াও, কফ, ওয়াও, ফা, ওয়াও, ফা, ওয়াও, ফা, কফ, লাম, ফা, কফ, লাম, কফ, ফা, লাম, কফ, ফা, লাম, কফ, ফা, লাম, ইয়া, ফা, ইয়া, ফা, হা, মিম, হা, মিম, কাফ, মিম, কাফ, মিম, লাম, মিম, লাম, মিম, লাম, মিম। প্রিয় দর্শক, এটি অনেকে আলিফ পড়ে, কিন্তু এটি আলিফ নয়, এটি লাম।
লাম হওয়ার কারণ হচ্ছে আলিফের সাথে কোনো অক্ষর লাগে না, যেহেতু এই অক্ষরটার সাথে মিমটা লেগে আছে এই কারণে এটি আলিফ নয়, এটি লাম। আলিফের সাথে কোনো অক্ষর লাগে না, যদি লেগে যায় তা সেটি লাম হয়ে যায়, অর্থাৎ এটি লাম। লাম মিম তা মিম তা মিম তা মিম তা তা মিম তা। দেখুন অক্ষর পরীক্ষা। এতক্ষণ আমরা নুরানি কায়দার এসছি, প্রথম সবক বা দ্বিতীয় সবকে যত অক্ষর পড়ে এসছি, এখানে আমাদেরকে পরীক্ষা দিতে হবে। আমরা কি পড়েছি এখানে আমাদেরকে পরীক্ষা দিতে হবে। চলুন দেখুন, এটি কি? আলিফ, ইয়া আলিফ, কাফ, নুন, সিন, তা, আইন, ইয়া, নুন, নুন, সিন, তা, আইন, ইয়া, নুন, ওয়াও, মিম আলিফ, ওয়াও, মিম আলিফ, ইয়া, দাল, র, ইয়া, কাফ, ইয়া, দাল, র, ইয়া, কাফ, লাম, আইন, লাম, হা, লাম, আইন, লাম, হা, ইয়া, জা, কাফ, ইয়া, ইয়া, জা, কাফ, ইয়া, আলিফ, ওয়াও, আলিফ, ওয়াও, ইয়া, জাল, কাফ, র, ইয়া, জাল, কাফ, র, ফা, তা, নুন, ফা, আইন, হা, ফা, তা, নুন, ফা, আইন, হা, আলিফ, লাম, জাল, কাফ, র, ইয়া, আলিফ, লাম, জাল, কাফ, র, ইয়া, ফা, সিন, ইয়া, কাফ, ফা, ইয়া, কাফ, হা, মিম, ফা, সিন, ইয়া, কাফ, ফা, ইয়া, কাফ, হা, মিম, আলিফ, লাম, লাম, হা। আর লামের ওপরে যে চিহ্নগুলো আছে এই চিহ্নটার নাম হচ্ছে তাসদিদ, তাসদিদ। আর ওপরে যে এই চিহ্নটার নাম হচ্ছে খারা জাবার।
এগুলো পরের ভিডিওতে আপনারা জানতে পারবেন। এখন অক্ষরগুলো বলুন। আলিফ লাম লাম হা, এটি আলিফ লাম, এটি লাম, এইটি লাম, এটি হা। আলিফ লাম লাম হা। কফ বা লাম তা হা মিম, মিম সিন তা কফ ইয়া মিম, মিম সিন তা কফ ইয়া মিম, বা হা জিম আলিফ, বা হা জিম আলিফ র তা, মিম নুন, সিন জিম ইয়া লাম, সিন জিম ইয়া লাম, ফা জিম আইন, ফা জিম আইন লাম হা মিম, কাফ আইন সদ ফা, কাফ আইন সদ ফা, মিম হামজা, মিম হামজা, কাফ ওয়াও লাম, মিম হামজা কাফ ওয়াও লাম, লাম তা নুন বা হামজা নুন, লাম তা নুন বা হামজা নুন। তো প্রিয় দর্শক, আমাদের আরবির 29টি অক্ষর মুফরাদাত, অর্থাৎ প্রথম সবক মুফরাদাত, পৃথক পৃথক অক্ষর আমরা পড়ে নিয়েছি। দ্বিতীয় সবকে মুরাক্কাবাত আমরা পড়লাম, অর্থাৎ অক্ষর পরিচয় আমাদের হয়ে গেল। এর পরের সবক আমাদের পরের ভিডিওতে আমরা পড়ব হারকাতের চিহ্ন। এর পরের ভিডিওতে আমরা হারকাতের চিহ্ন পড়ব। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।